এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি আমল করব না, আমাকে অল্প কিছু আমল শেখায় দেন। রাসূল বলেন, কি করতে চাও বলো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রমজান মাসে রোজা রাখবো, হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো। আদখুলুল জান্নাত ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাত পাবো নাকি? রাসূল সঙ্গে সঙ্গে বলে দিলেন, এই সাহাবীটা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান মাস হলো সেই মাস যে মাসে আল্লাযী উনজিলা নাযিল করা হয়েছে, কোরআনকে নাযিল করা হয়েছে। তাহলে রমজানটার মর্যাদা বেড়েছে কোরআন নাজিলের কারণে। আমরা মদিনায় যাই কেন? নবীর কবর থাকার কারণে। মক্কায় যাই কেন? আল্লাহর ঘর কাবা থাকার কারণে। কাবার জন্য মক্কার দাম বাড়লো, রসুলের কবর থাকার জন্য মদিনার দাম বাড়লো, ও নামাজ থাকার কারণে ওজুর দাম বাড়লো। ঠিক তেমনি কোরআন নাজিলের কারণে রমজানের দামটা আল্লাহ তাআলা বেড়ে দিয়েছে।